আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my kitchen. আর চলে আসলাম রান্না বান্না নিয়ে। তো কি রান্না করি তা দেখেই থাম্বনেলে এভাবে বুঝে গেছেন। তো যাই হোক, এর প্রস্তুত প্রণালী দেখে মুগ ডাল ভিজে নিচ্ছি প্রথমে। তো মুগ ডালটা ভেজে তারপরে যা যা করব অলরেডি বুঝে গেছেন, তারপরও দেখে নিন, আশা করি ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, মুগ ডাল আগে একটু ভেজে নেব। আর এই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে একটা মজাদার রান্না করব। আর রান্নাটা দেখে অলরেডি বুঝে গেছেন কি হতে পারে, মুড়িঘণ্ট। তো ডালটা ভালো করে ভেজে নেই। ডাল ভাজা হয়ে গেছে, এবারে ডালে পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ডালটা ভালো করে এই কুসুম গরম পানি হয়ে গেছে, এখন ধুয়ে ফ্রেশ করে নেব। বড় একটা রুই মাছের মাথা ধুয়ে কেটে ফ্রেশ করে নিয়েছি। এই দেখুন, শুধু মাথা দিয়েই আজকের আমার এই রান্নাটা হয়ে যাবে। তো মাথা তো ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ পাউডার আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মেখে তারপরে 10-15 মিনিট রেস্টে রেখে দেবো, মশলাপাতিগুলো ভালোভাবে ঢুকবে।
এবারে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো প্রিয় ভিউয়ার্স। এবারে মাছের মাথাটা ভেজে নেব। মাথা ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে এরকম ভেঙে নেব। সবগুলো ভেঙে ভেঙে দেবো এভাবে। ডাল দিয়ে মুড়িঘণ্ট করতে হলে এভাবে ভেঙে দিতে হবে, তাহলে মশলাপাতি ভিতরে ভালোভাবে ঢুকবে।
ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিব।
এবারে কড়াই আর একটা বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলের উপরে শুকনা মরিচ জিরা দিয়ে দিচ্ছি। তো জিরা ফোড়নের উপরে ডাল দিয়ে দিলাম। জিরা ফোড়নের উপরে ডালটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। একটু হালকা করে ভেজে নেব ডালের সঙ্গে পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে ডালের সঙ্গে প্রিয় ভিউয়ার্স। এবার অল্প করে পানি দেব। হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরা, ধনিয়া পাউডার, আদা, জিরা, রসুন বাটা, মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এখন ঝোলের জন্য পানি দিলাম। ব্যাস, এখন ধীর গতিতে চুলার জাল দিয়ে ডালটা ভালো করে ফুটিয়ে নেব 5 মিনিট। ফিরে আসছি 5 মিনিট পরে। ডাল ভালোভাবে ফুটে একদম গায়ে গায়ে চলে আসছে, আঠালো আঠালো। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছের সেই মাথা। এই যে দিয়ে দিচ্ছি। মাথাটা ভেঙে টেঙে দিয়েছি, ভেঙে দিলে বেশি সুস্বাদু হয়। এখন নেড়ে চেড়ে আবারও 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চুলার জাল মাঝারি করে দিয়েছি। আর এইভাবে ঢেকে রান্না করলে কিন্তু খেতে সুস্বাদু হয়, ডিমা ডিমা জালে, মৃদু চুলার জালে আর কি। ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট অপেক্ষা করছি। ফিরে আসলাম 2-3 মিনিট পর। আলহামদুলিল্লাহ পারফেক্ট আমার মুগ ডাল দিয়ে মুসুরির ডালের মুড়িঘণ্ট আমাদের মতো রান্না হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, কে কেমন রান্না করেন জানি না, আমরা এভাবেই খাই। তো নেড়ে চেড়ে এবার শেষে একটু অল্প করে ঘি দিয়ে দেব, তাহলেই হয়ে যাবে আজকের এই রান্নার শেষ। তো আজকের এই রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকবেন, লাইক করবেন। ফিরে আসবো নেক্সট দিন। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। প্রিয় ভিউয়ার্স, আর এর সঙ্গে আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ডাটা দিয়ে রান্না করছি চচ্চড়ি। এবছরে প্রথম ডাটা চিংড়ি আলু রান্না। এই গরমে একটু এরকম হালকা পাতলা মশলায় চচ্চড়ি করলে ডাটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়।